হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন এখানে আমার বিড়ালকে গোসল করানো হচ্ছে। আর এটা হচ্ছে আর ব্যবহার করা শ্যাম্পু, যেটা দিয়ে ওকে গোসল করানো হচ্ছে। এটা দিয়ে ওকে নিয়মিত গোসল করানো হয়।
আমার ভিডিওটি বা ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। নেক্সটে কী ধরনের ব্লগ বা ভিডিও দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর বেল আইকনে প্রেস করে নোটিফিকেশনটা চালু করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও বা ব্লগ আপলোড করার সাথে সাথে আপনারা সেটা দেখতে পারেন। বেল আইকনে প্রেস করে নোটিফিকেশনটা চালু করে রাখবেন, যাতে নতুন ভিডিও বা ব্লগ আপলোড করতে করার সাথে সাথে আপনারা দেখতে পারেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, ফলো দিবেন, আর আমার পেজটাকেও লাইক ফলো দিয়ে সবার সাথে শেয়ার করবেন। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখাবেন নতুন কোনো একটি ব্লগ।